বন্ধুরা, শুভ বিকাল। আর আজকে বিকালবেলা আমরা মাছ ধরাত আইছি, প্রায় তিনজন বড়শি লইয়া, একবারে চেয়ার উয়ার লইয়া ফিটিং হইয়া বইছি, ফানোর বাটা উটা লইয়া। মাছ যা মারতে পারি লাস্টে দেখাইমু। আর তো মাছ মারিয়ার, আর মাছে ঠুকরার বড় যন্ত্রণা দের, মাছ লাগের না, মাছ লাগলেও আমরা দেখাইমু। আমরা আছি, আমরা নদীর পারে, ও হইলো আমরার আওর, আর আওরর সাইডে আমরা বওয়াত, একেবারে আওরর কান্দার বাড়ি আমরার, একেবারে আওরর কান্দাতো আমরার বাড়ি। আমরার সব সময় নৌকার দরকার, যার কারণে বড়শি আমরা রেডি রাখি, যে কোনো সময় মাছ মারতাম। বড় বড় আইর, গাগট, শৌল ইতা ইতা মাছ দেখাই। আমরা সব ধরনের মাছ চিনি, একেবারে মকা ফুটি দারকিনা ইসার থেকে ধরিয়া ঠুমটার, খুমটার, ঠুমকার, হকলতা এর মধ্যে মাছ লাগিছে। সুপকাঠিটা টানাটানি করে, আবারও টানছে, আবার টানের, টানের। এইয়া, এইয়া, কই মাছ লাগছে রে? কই লাগি গেছে, কই লাগি গেছে, সব বনার বাক্কা বড় কই। দেখি, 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 দেখি। প্রচণ্ড বড় কই, প্রচণ্ড বড় কইটা আইছে বন্ধুরা, দেখইন। মনে করো বিকালবেলা আমরা বড়শি বাইয়ার, তে বড়শি বাওয়ার একটা মজা আছে। আর বড়শি বাওয়ার যে মজা, ই মজা কিন্তু আজকালকের দিনে খাইলিছে মোবাইলে। আর মোবাইল দেখিয়া মাইনষে আর মাছ মারা উড়াইতে ছাড়ি দিছে। আমরা কাকিও আইছে না, বাইগনা আইছে, আমি আইছি, আরও বাক্কা কয়েকজন আমরা বইছি। এরা কয়েকজনের মানে কিতা জানো নি, আমরার একটা ডাইন হাত, একটা বাম হাত, আর একটা আছে, ইটার নাম অইলো অজুহাত। তে এরা ক্যামেরাত আইতো নায়, তে আইতো নায় যখন, তে আনার দরকারও নাই। ও অইলো মাত। আর আমরা মাছ মারাত লাগলাম। এরপরে তো বড়শি লইয়া আমরা বওয়াত মাছ তো মারা শুরু করলাম। তো বড়শিত একটা বড় মাছ আইছে, আইয়া বড়শির যেটা, ইটা অইলো বাঁশ, ইটা অইলো বড়শি, এরপরে সুতা, এরপরে কাটা। কাটার মধ্যে একটা খানি লাগাইতে লাগে, হয় আটা, কেউ জির, আমরা আটা দিয়া বাই বেশি। তো আটা লাগাইছি, লাগানির পরে একটা বড় মাছ আইছে মনে করইন, আইয়া বড়শিটার তলে ও লাগি গেছে আরোকটা, ও আরোকটা, আরোকটা, আরোকটা বাইগনা কোনবায় নিলগি। কই কেমন বড় ইটা রে? ইটা ভিডিওর মাঝে আই গেছে ডাইরেক্ট, দেখি, দেখি, দেখি।
দেখিলে বুলা টেংরা।
ও বুলা টেংরাও বাইগনায় আনি লইছে ভিডিওর মাঝে। আর তো লগে থাকবা, ও দেখো। বড় মাছটা যখন আইছে, আইয়া এনে খুমটা খুমটি করে, এর মধ্যে দিয়ে আইছে ছোট মাছ আর একটা। যেমন একটা আইছে বড় মুসাল মাগুর, পিছে অইয়া আইছে একটা টেংরার বাচ্চা, ও যে লাগছে। তো টেংরা লাগছে পরে, কর যেমন রে বাবা, শুন, ইতার খানি তারা দিব, ইতা খানি উনি তুই খাইস না, ইতা খানি যদি খাস, ইগুর মধ্যে বড়শি আছে বেটা, বড়শি তুই লাগি যিবি। তে ছোট মাছ যেটা, বড়টারে কর, হিংসাকুরর হিংসাকুর, তুই খাইতে বেশি, আমারে না কর রে। তে আটটু হরিয়া গেছে, গিয়া পাইছে সেম আরেকটা, যেমন আমরা আরেকটা বড়শি লাগাইছি, আমরা কিন্তু তিনটা বড়শি। গেছে হঠাৎ, গিয়া হঠাৎ দেখা যায় খানিটা লুব্বা লুব্বি করে।
কইলে, হন তো হিংসাকুরে খাইতে দিছে না, অনরটা খাইমু। তে অনরটাত গেছে, তখন আইছে আর একটা বড় শৌল। শৌলেও আইয়া তারে কর যে এক কাম কর। তে হঠার তলে যখন গেছে, তে আইছে বড় মাছ। তে শৌলেও আইয়া না করে। তে শৌলে না করে, কাকি আর একটা স্লিপ করছে। তে খাইতে দেন না, তে হিগুরেও কর, হিংসাকুরের হিংসাকুর, তুমরার খালি শরীর মোটা দেখিয়া আর মস্তানি কররায়, তুমরার লগে পারতাম নায় করিয়া, খাও তুমরা, তুমরার দিন বালা যাইতো নায়, উপরওয়ালায় বিচার করবো। ইতা কইয়া অইয়া যা। তে তখন বড়টায় আবার আইলো, মাগুরটা আইয়া ছোটটারে কর, শুন রে বাবা, তোরে খারাপ কিচ্ছু কইয়ার না, ইটাত যদি তুই লাগস, ও যে বেটায় বড়শি বার মনে কর, বেটারে তো আমরা দেখিয়ার না, আমরা জলর তলে। তে হে লাগাইবো, লাগানির পরে তোরে সুন্দর করি মায়া দি তুলবো, তুলিয়া থইব নিয়া অন্য একটা খলইর ভিতরে। থোয়ার পরে কত সময় পরে খলই ওখান নিয়া থইব বারিন্দাত, ডাকবো তার ঘরর সবরে, দেখি যাও, বড়শি দি মাছ ধরিয়া আনছি। পাগল অইয়া সব বাইর অইবা, ইয়া অত মাছ, ইয়া অত মাছ, ইগু অত মোটা, ইগু অত বড়, অতা কইবা। কওয়ার পরে সারায় পাগল অইযিবা। নগদ অবস্থায় অন থাকি একজন দা লইয়া বাইর অইবো, বাইর অইয়া ও উল্টা বাইটল টান শুরু। শরীলর ছাল বাকল তুলিয়া কাটবো, কাটিয়া থালো থইয়া লবণ মরিচ দিয়া মাখাইয়া ভাজা বানাইবো। ফাঁকেদি লাগে ডাইল উইল বানাইবো, বানাইয়া তোরে খাইবো চাবাইয়া। এরপরে বুঝরে নি কত বড় অশান্তি, অত অশান্তির থাকি তুই লাগিস না রে বা, ইতা খাইস না, ইতা খাওয়া বালা নায়। তে হে তারে খালি কয় হিংসাকুরর হিংসাকুর। তো হিংসাকুরর হিংসাকুর কইতে কইতে লাস্টে লাগি গেল। আর লাগার পরে তার পরিণামটা যে কিতা অইলো, ইটা তো নিজেও বুঝরায়। যার কারণে যে কোনো জিনিসও ফট করি জাফ মারা বালা নায়, একটু বুঝিয়া শুনিয়া ফালটা মারিও। যদি ফাল মারিয়া তল অই যাও, জীবন শেষ। আর যদি বুঝিয়া ফাল মারো, বাঁচবায়। কাকি কিতা কও? ঠিক আছে নানি? আমার কাকি, বাইগনা, বাগনি সবরে লইয়া ও একটা আমি মন্তব্য রাখলাম।
এই মাতর উপরে আপনারা একটা আশীর্বাদ দিও আমার বাসুর।
আচ্ছা, ঠিক আছে, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখ। ফুটি, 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 ফুটি। খুব সুন্দর রে বা, দেখি ইগু। ইগু মনে হয় চীনা ফুটি রে বা, চীনা ফুটি, দেশি ফুটি না, চীনা। এই জলর মধ্যে মাছে কি সুন্দর লড়াই রে ভাই। বড়শি দি লাগাইছি, আর ওখান আবার তারা যেমন পাইলিছে আর কি, সমুদ্র। নাচের, নাচের, নাচের।
টেংরা দুইটা।
ওই বা টেংরায় যে সুন্দর লড়ের, কিতা করে।
টেংরা দুইটা।
আমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমরা মাছ মারাতাইয়া বাক্কা একটা মজা করছি, আর কথাও কইলিলাম, মাছও মারলাম, খুমটারও সপ্তাহ লইয়া এটা বাক্কা মজার সময় কাটাইছি, মাছও ধরছি বেশ কয়েকটা, তো মাছও দেখাইমু আমরা। আর আমার কাকি বাক্কা সুন্দর মধ্যে বা একটা গল্পও কিতা কইলাই, কাকি কিতা কইলাই আগে?
আগুরা মাগুরা বড়ি কুড়া ভাঙ্গি যা, আমার বড়ি চাইল গলা টপটপাইয়া গিলি ফেলা।
দেখছেন নি, কথা কইলে মাছ বেশি লাগে, এর লাগে ওটা শুনাইলাম।